bkash এ দারুণ একটা আপডেট আনছে বিকাশ কর্তৃপক্ষ। আপনি কোন তারিখে কত টাকা লেনদেন করেছেন, এমনকি এক বছর অথবা দশ বছর আগে কার সাথে কত টাকা লেনদেন করেছেন, আপনি ঘরে বসেই তার statement দেখতে পারবেন। কিভাবে দেখবেন চলুন দেখিয়ে দিই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখেন, আপনার পাশাপাশি অন্যেরও উপকার হবে। এছাড়াও ভিডিওটি সেভ করে রাখেন, এখন প্রয়োজন না হলেও পরবর্তীতে আপনার প্রয়োজন হবে। statement দেখার জন্য প্রথমে bkash এর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। এরপরে উপরের দিকে ডান পাশে যে bkash এর প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, এর উপরে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন statement, তো statement এ ট্যাপ করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন statement রিকোয়েস্ট, এই statement রিকোয়েস্টে আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন নতুন statement রিকোয়েস্ট, এটা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনি দুই ধরনের statement নিতে পারবেন, সংক্ষিপ্ত statement এবং হচ্ছে বিস্তারিত statement. তো আমরা এখান থেকে বিস্তারিত statement নিব। এখান থেকে আপনি তিরিশ দিনে নিতে পারবেন, গত একশো আশি দিনে নিতে পারবেন। এছাড়াও আপনি নির্ধারিত একটা সময়কাল সেট করে তার statement নিতে পারবেন। তো আমরা গত একশো আশি দিনের statement নিব। একশো আশি দিন সিলেক্ট করে আমরা কনফার্ম করে ট্যাপ করে দেবো। এরপর কনফার্মে ট্যাপ করে দেবো। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন statement রিকোয়েস্ট প্রসেসিং প্রসেসিং এর জন্য সাবমিট করা হয়েছে। এই statement চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে এবং কি এই statement প্রস্তুত হতে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। এর আগে হতে পারে, পাঁচ মিনিটও লাগতে পারে, দুই মিনিটও লাগতে পারে, তবে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় লাগবে। তো statement রিকোয়েস্টে ফিরে যাই। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে statement টা দিয়েছিলাম, আমি রিকোয়েস্ট করেছিলাম, statement টা কিন্তু চলে এসেছে। এখন statement আমরা যখন এখানে ডাউনলোড করব, ডাউনলোডে ট্যাপ করলে statement টি ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর এখানে যে password আছে, তার যে বিকাশ নাম্বার, সেই নাম্বারটা আপনি এখানে password হিসেবে দিয়ে দিবেন। তো আমরা password টা দিয়ে দিলাম, দিয়ে ওপেনে ট্যাপ করে দেবো। ওপেনে ট্যাপ করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সমস্ত statement, আপনার গত তিন মাসের statement কিন্তু এখানে শো করতেছে। তো আপনি কিন্তু ঘরে বসে খুব সহজেই আপনার বিকাশ থেকে statement নিতে পারেন।